আপনার কাছে এই ধরনের কোনো প্রলোভন এর মধ্যে এসেছে কিনা কিংবা?
না, প্রলোভন তো আসবে, রাজনীতি করলে প্রলোভন আসবে। আবার আপনারাও যেমন প্রশ্ন করেন যে আপনি তো আওয়ামী লীগ থেকে এমপি নির্বাচিত হয়েছেন, দলীয়করণ করবেন কিনা? আমি তো দলীয়করণ করবই, দল তো আমাকে এই জায়গা দিয়েছে। আমি দলের নেতাকর্মীদেরকে আগে দেখব, তারপরে আমার অন্য কিছু ভাবনা আছে। দলের নেতাকর্মীদের দেখা মানে এই না যে আমি রাষ্ট্রীয় কাঠামোর জায়গায় চুরি বাটপারি করে নেতাকর্মীদেরকে দিব। বৈধ পন্থায় আমার কাউকে যদি কোনো কাজ দেওয়ার সুযোগ থাকে, কাউকে চাকরি দেওয়ার সুযোগ থাকে, সেটি তো আমি আমার দলের জায়গা থেকে দিব। আর ইউনিয়ন চেয়ারম্যানদের প্রতি বা উপজেলা চেয়ারম্যানদের পরে এমপিদের খবরদারি থাকে, এটি আমিও শুনেছি, দেখেছি, কিন্তু আমার দ্বারা নাই। আমি উপদেষ্টা উপজেলা, আমি গিয়ে উপদেশ দিতে পারি। ইউনিয়ন পরিষদের যে কোনো কাজে আমার দুজন প্রতিনিধি লাগে এমপির, সেটি আমি চেয়ারম্যানদের সঙ্গে কথা বলে যাতে দ্বন্দ্ব তৈরি না হয় আমি তাদেরকে দিই। উপজেলা বা ইউনিয়ন পরিষদের সব কিছু দেখার দায়িত্ব আমার না। আমার কাছে কোনো অভিযোগ এসে আমি সেটি জানতে চাইতে পারি এবং সেটি নিয়ে আমি তাদেরকে কোনো নির্দেশনা দিতে পারি না। আমি তাদেরকে বলতে পারি এই কাজটা অন্যায় বা ন্যায়। এর বেশি কিছু এমপির করার আছে বলে মনে হয় না। এমপির কাজ তো সংসদে আইন তৈরি করা, এর বাইরে তো বেশি কাজ আছে বলে আমি মনে করি না।
আচ্ছা, আমরা দেখেছি অতীতে যে 5 বছর এমপি থাকার পর যখন আবার নতুন করে হলফনামা দেওয়া হয়, তখন সম্পদের পাহাড় অনেক গুণ আমরা দেখি যে এমপিদের কয়েক গুণ সম্পদের পাহাড় বাড়ে। তো আপনাকে আমরা শেষ পর্যন্ত সেই রকম এই হলফনামা যখন আপনি আবার দাখিল করবেন 5 বছর পর, সেটা আমরা কীরকম?
আমি এমপি, তার মানে এই নয় যে আমি আয় ইনকাম করে খেতে পারবো না। আমার ব্যবসা যদি ভালো হয়, তাহলে আমার যদি হলফনামা বাড়ে, সেটি বৈধ না অবৈধ সেটি দেখা বিষয়। আমি ওয়ানে পড়ি বলে ওয়ানেই থাকবো? আমার ছেলেরা এখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তারা যদি একটা ভালো চাকরি পায়, তাহলে তার যোগ্যতাতেই পাবে। হ্যাঁ, আমি এমপি, সেখানে অবৈধ না, এমপির সন্তান একটা জায়গাতে গিয়ে যদি একটু সুযোগ পায়, সেটি তার যোগ্যতার কারণে। অযোগ্যদেরকে যদি আমি এমপি হিসাবে কোনো সুযোগ করে দিই বা সুযোগ নিয়ে অবৈধ সম্পদের মালিক হয়, সেটি আপনি ধরতে পারেন। কিন্তু আমি বৈধভাবে ইনকাম করে 10 টাকার জায়গায় যদি আমি 12 টাকা করতে পারি, 10 টাকা নিশ্চয় 5 বছরে 100 টাকা হবে না, 10 টাকা 15 টাকা হতে পারে। তো যেখানে তো সেই কাজটি আমার দ্বারা পাবেন। হলফনামা বাড়বে কি কমবে ওই সময় দেখতে পাবেন। আমার মনে হয় যে কমবে। অভিযোগ আমার কাছে এসছে, আমার কাছে যারা সুনির্দিষ্টভাবে নাম দিতে পেরেছে আমি তাদের সঙ্গে কথা বলেছি।
তো বিষয়টাই এরকম না, কারণ আমার আত্মীয় স্বজন তো আমার জন্য ভোটে কাজ করেছে, কারো না কারোর সাথে পরিচয় আছে। এখন যদি কেউ একটি দ্বীপের পরিবর্তন চায় বা যে আছে সেই যদি থাকতে চায়, আমার আত্মীয় স্বজন, ভাই বন্ধুদেরকে যদি বলে, তারা যদি আমাকে এসে বলে, সেটি নিশ্চয় অপরাধ না। এর জন্য অর্থের বিনিময় কিছু হয়েছে কিনা সেটি দেখার বিষয়। এই ধরনের অভিযোগ আমার কাছে নেই। আমার পরিবার রাজনৈতিক অঙ্গনের, আমি মনে করি যে আমার ভাই যারা আছে তারা সকলেই রাজনীতির অঙ্গনে আলোকিত মানুষ। এদের রাজনীতির অতীত আছে, দুর্নাম নেই। তো অনেকে তো চাইবে, সেই জায়গার থেকে আমরাও সতর্ক। আমাদের পরিবার বড় পরিবার, এখানে কেউ যদি বলে, আমিও আপনাদেরকে অনুরোধ করব এটি যাচাই বাছাই করে দিবে। সত্যিকার অর্থেই যদি অপরাধী হয়, আপনারা লিখেন বা বলেন, সেখানে আমার আপত্তি নেই। কিন্তু এই যে এই বলাই থেকে এসে এই ধরনের কাজ, এই ধরনের কাজ আমার পরিবার থেকে হয় না। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন বিভিন্ন সময়ে যে আমার বাড়িতে 2 কেজি কাউকে দিয়ে মাছ পাঠিয়েও পরীক্ষা করতে পারেন যে এটি গ্রহণ হয় কি হয় না, তাহলে বাস্তবতা জানা যাবে।